কি অবস্থা, পর্যটক এত পরিমাণে পর্যটক একদম পুরা জাম লেগে গেছে। যে সব এগুলো পর্যটকের গাড়ি, আর এত পরিমাণে গাড়ি ঘোড়া, পর্যটকের বাস ট্রাক সব কিছু, এই যে এত মানুষ, এত জ্যাম লাগছে, একদম পুরা লাইফ কোয়েল পুরাই, প্রচুর জ্যাম আজকে, পুরা পর্যটকে ভরপুর শ্রীমঙ্গল। যাই হোক, আমরা একটু জায়গা আছে, এই জায়গাটা পার হইতে পারলে মুক্ত। বাপ রে বাপ, কি পরিমাণ হ্রাস আজকে শুক্রবার, তারপরও একদম হাঁটা যাইতেছে না গাড়ি ঘোড়ার জন্য, বাইক টানা যাইতেছে না, এত মানে পর্যটকের ভিড় প্রচুর, এত প্রচুর জাম সাগর ভাই, প্রচুর জাম। হয় ফাইভ স্টারের সামনে তো জাম একদম ইয়ো, ফাইভ স্টারের সামনে আমার উবা করে রাখছে মনে হয় পাঁচ মিনিট, আমি ফাঁকে ফুঁকে বার হয়ে আইছি। ফাইভ স্টার দেখছো নি কি পরিমাণ পর্যটক আজকে, আজকে পর্যটকে পুরা ভরপুর একদম। সাগর।